বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV London আয়োজিত মতামত অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয় শেখ হাসিনার পদত্যাগ আর কতদূর। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি কেউ আমাকে দেখে থাকেন একটু জানাবেন যে আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, তাহলে আমার বলতে একটু সুবিধা হবে। প্রিয় দর্শক মণ্ডলী, এর মধ্যে আপনারা জেনেছেন যে বাংলাদেশের জাতীয় শহীদ মিনারে লক্ষ লক্ষ ছাত্র জনতা একত্র হয়েছে এবং সেই শহীদ মিনার থেকে কিছুক্ষণ আগেই ঘোষণা করা হলো যে ৯ দফা নয়, এখন এক দফার আন্দোলন, সেটি হলো শেখ হাসিনার পদত্যাগ। তাই আমাদের আজকের আলোচনার বিষয় শেখ হাসিনার পদত্যাগ আর কত দূর। শেখ হাসিনার শহীদ হোসেন, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি জানিয়েছেন, সম্ভবত আপনার কথা শুনতে পাচ্ছেন, আপনাকে অনেক কৃতজ্ঞতা। যে আমাদের আলোচনার বিষয় হলো যে শেখ হাসিনার পদত্যাগ কত দূর। কেন কথা উঠলো যে শেখ হাসিনার পদত্যাগ? এতদিন তো আন্দোলন ছিল সংস্কার আন্দোলন, সংস্কার আন্দোলনের পরে কথা আসছে যে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের হত্যাকারীদের বিচার, বিচার সহ ৯ দফা। এখন ৯ দফা কেন এক দফায় আসলো, আমরা সেই আলোচনায় যাব। তারপর আবার আপনাদেরকে বলে রাখি যে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ যেটা কিছুক্ষণ আগেই, কিছুক্ষণ বলতে ঘন্টা দুয়েক তিনেক আগেই যেটা ঘোষণা করা হয়েছে যে এখন এক দফার আন্দোলন, যে শেখ হাসিনার পদত্যাগ। যেহেতু ছাত্র আন্দোলন, এই আন্দোলন থেকে ঘোষণা করা হলো, শহীদ মিনার থেকে ঘোষণা করা হলো যে এখন এক দফা এক দাবি, সেটা হলো শেখ হাসিনার পদত্যাগ। সেই শেখ হাসিনার পদত্যাগ আর কত দূর, আমরা সেই বিষয়ে একটু আলোচনা করব। তার আগে আমরা একটা ভিডিও দেখে নিচ্ছি যে জুনাইদ হোসেন পলক, যে যিনি সাধারণত আইটিসি বা ইন্টারনেট সহ প্রযুক্তিগত বিষয়গুলো দেখে থাকেন, যার মন
আমি ক্ষমা প্রার্থনা করছি এবং এই ইন্টারনেট ব্যাহত হওয়া, এই সোশ্যাল মিডিয়ার গুজব প্রতিরোধে ব্যর্থ হওয়া, এই সকল কিছু দায় এবং দায়িত্ব, ব্যর্থতা আমি নিজের কাঁধে তুলে নিচ্ছি এবং যে কোনো সিদ্ধান্ত আমি মেনে নেওয়ার জন্য আবারও প্রতিশ্রুতি আমি সকলের সামনে দিচ্ছি।
জি, প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখলেন কত বিনীত স্বরে দুহাত তুলে দুহাত রেখে যিনি ক্ষমা চাইলেন, কিন্তু ক্ষমা চাওয়ার 2 দিন আগেও তিনি কিন্তু খুবই শক্ত ছিলেন। তিনি একবার বলেছিলেন, একবার তিনি বলেছিলেন যে আমি ইন্টারনেট স্লো করে দিয়েছি, আবার বলেছিলেন না ইন্টারনেট নিজে নিজে স্লো হয়ে গেছে, আবার বলেছিলেন যে গুজব রটানো হয় সেজন্য ইন্টারনেট। যাই হোক, সর্বশেষ উনি কিন্তু ক্ষমা চেয়েছেন, কিন্তু ক্ষমা চাইলে কি হবে, ক্ষমাটা অনেক দেরিতে হয়ে গেছে। প্রিয় দর্শক মন্ডলী, এরপরে যে আজকের আপডেটগুলো আমরা প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব, সেটা হলো প্রথমে আমি বলেছিলাম যে শহীদ মিনার থেকে ঘোষণা করা হয়েছে এখন এক দফা এক দাবি, অর্থাৎ সরকারের পদত্যাগ। তারপর আমরা দেখলাম গতকাল আমেরিকার যে সিনেটর তারা বলেছিলেন যে তাদের মধ্যে থেকে 23 জন সিনেটর বলেছেন যে তাদের পররাষ্ট্রমন্ত্রীকে যে বাংলাদেশে যে হত্যাকাণ্ড হচ্ছে সেই হত্যাকাণ্ডের বিষয়ে হস্তক্ষেপ করার জন্য মাননীয় পররাষ্ট্রমন্ত্রীকে তারা বলেছেন, এটা আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীকে সিনেটরদের আবেদন, সিনেটরদের চিঠি এই বিষয়ে। এছাড়াও যে ইউনিসেফের একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে যেখানে বলেছে যে বাংলাদেশে প্রায় 34 থেকে 37 জন শিশুকে হত্যা করা হয়েছে। শিশু, শুধু শিশু, যেহেতু ইউনিসেফ শিশু নিয়ে কাজ করেন। প্রিয় দর্শক মন্ডলী, এরপরে আমরা দেখলাম আজকে একটি ভিডিও যদি আপনি দেখেন, যে দেখবেন যে একজন শিশু 4 থেকে 5 বছর বয়স হবে, সে পুলিশকে দেখার পরে পুলিশকে লাথি মারতে গেল, পিটতে গেল। এটা আপনারাও দেখবেন, এই ভিডিওটি খুবই ভাইরাল আজকে দেখলাম আজকের বিষয়। অর্থাৎ এই বিষয়টা তাকে কি করবো, একটা শিশু তো পুলিশকে আর মারতে পারবে না। তা এই দৃশ্য থেকে মনে হলো যে বাংলাদেশে পুলিশ বাহিনী এবং আরেকটি শিশুকে যখন আমরা দেখলাম যে জিজ্ঞাসা করা হলো তুমি এখানে কেন আসছো, সে বলল যে পুলিশ এবং ছাত্রলীগকে পিটতে। চিন্তা করে দেখুন, একটা ছাত্র সংগঠন, একটা রাজনৈতিক ছাত্র সংগঠন, তার প্রতি এখনই 3 বছর 4 বছরের বাচ্চাদের এত ঘৃণা জমেছে যে তারা বলে যে পুলিশ এবং ছাত্রলীগকে পেটাতে নাকি সে আসছে, অথচ সে একটা লাঠি হাতে নিতে পারবে না। কিন্তু তার ব্রেইনে, তার চিন্তা চেতনায়, তার যে ধ্যান ধারণার মধ্যে যে জিনিসটা, যে বিষয়টা ঢুকে গেছে যে এই ছাত্রলীগ, এই আওয়ামী লীগ, এই যুবলীগ বা এরা যেভাবে মানুষের উপরে অত্যাচার চালাচ্ছে, সাথে পুলিশ বাহিনীকে সহযোগিতা, পুলিশ বাহিনীর সহযোগিতা নিয়ে যে অত্যাচার করছে, সেই অত্যাচারে মানুষ এত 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 বেশি তারা যে মানে বিরক্ত হয়ে গেছে যে সরকারের প্রতি, সেটার একটা নমুনা হিসেবে বাচ্চাকেও প্রতিবাদ করতে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক মন্ডলী, এরপর দেখুন যখন সরকার অনেকগুলো চেষ্টা করলো, কিন্তু কখন করলো? সর্বশেষ। প্রথম শেখ হাসিনাকে আমরা দেখলাম বলল যে এই ছাত্ররা আন্দোলন করতে করতে যখন টায়ার্ড হয়ে যাবে তখন দেখবো, তাদের কথা শুনবো। তারপর বলল যে আমরা কি মুক্তিযোদ্ধার বাচ্চাদের জন্য কথা বলবো নাকি রাজাকারের বাচ্চাদের জন্য কথা বলবো সাংবাদিক সম্মেলনে। ঠিক সাংবাদিক সম্মেলনের শেষ অংশে গিয়ে যখন আরেকজন সাংবাদিক অনেক তেল টেল মেরে যখন আবার ওনাকে বলল যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের আন্দোলন কোটা পাবে না, তাইলে কি অন্যরা পাবে? তখন মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতি পাবে নাকি রাজাকারের নাতিপুতি পাবে নাকি? আসলে একজন প্রধান চেয়ারে বসে, প্রধান ক্ষমতার কেন্দ্রবিন্দুতে বসে একজন মানুষ, একজন লোক, একজন ক্ষমতাধর ব্যক্তি যখন এই কথাগুলো বলে, এটা আসলেই জাতির বিবেকে নাড়া দেয়, ছোট ছোট কোমলমতি ছাত্রদের বিবেকে নাড়া দেয়। এবং সর্বশেষ আমরা যদি দেখি যে এই যে ছাত্র আন্দোলনকে উস্কানোর জন্য এই যে একজন তথাকথিত মন্ত্রী, এবং ওনাকে আমরা দেখেছি 8/11 বলতে যেটা বোঝায় মইনীয় ফখরুদ্দিন আহমেদের যখন যে ইন্টারভিউ চলছিল, উনি বিস্কিট খাতে মানে খাওয়ার সময় চা খেয়ে খেয়ে যেভাবে বলছেন, কখনো বলেছেন কান ধরে বলছেন, আর কখনো রাজনীতি করবেন না, কখনো বলছেন যে সবকিছু শেখ হাসিনা করেছে আমরা কি জানি। সেই নেতা এখনো আওয়ামী লীগের সেক্রেটারি রয়েছেন জনাব ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের সাহেব বলছেন ওনার ছাত্রলীগে নাকি যথেষ্ট এই আন্দোলন দমন করার জন্য। সবকিছু মিলিয়ে যখন পরিস্থিতিটা এমন হলো যে বাংলাদেশের কোমলমতি এই ছাত্র শিশুরা যখন আন্দোলন করলো, তখন শত শত ছাত্র শিশু হত্যা করা হলো, গণকবরের সন্ধান মিলল বাংলাদেশে, যেটা পাকিস্তান আমলে আমরা শুনেছি যে হয়েছিল, কিন্তু বর্তমান সময়ে এই আমলে তো কোনো সরকার বিরোধী আন্দোলন বা দেশ বিরোধী আন্দোলন বা কোনো স্বাধীনতা আন্দোলন নয়, তাহলে কেন আমাদের দেশের এই কোমলমতি শিশুরা জীবন দেবে? কেন সাঈদকে মরতে হবে? কেন মুগ্ধের মতো এত জেন্টল একটা ছেলে তাকে মরতে হবে? সে পানি খাওয়াতে যে মরতে হবে? তাহলে কি বাংলাদেশ কি দুই ভাগে বিভক্ত? সব মানুষ একদিকে আর শুধু আওয়ামী লীগ এবং সরকার একদিকে? এটা প্রশ্ন থাকলো জনাব প্রিয় দর্শক মন্ডলী, আপনারা জানেন। এরপর আজকে মির্জা ফখরুল ইসলাম সাহেব যখন তাদের বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ সহ অন্যান্য নেতৃবৃন্দকে দেখে এসে যখন সাংবাদিক সম্মেলনে তিনি আবারও জোর গলায় বললেন যে যেহেতু একটা ছাত্রদের যৌক্তিক আন্দোলন, এই জন্য বিএনপি সর্বাত্মক এবং যত ধরনের সহযোগিতা ছাত্র আন্দোলনের জন্য প্রয়োজন এবং ছাত্রদের প্রয়োজন তাদের জন্য করে যাবেন এবং দিয়ে যাবেন। এছাড়া আমরা দেখেছি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সংবাদটি সেটা হলো আর্মিদের। আপনারা জানেন আমাদের পেজেও আমরা দিয়েছিলাম যে আর্মিদের একটা মিটিং ছিল আজকে। আর্মি প্রধান তাদের জুনিয়র অফিসারদেরকে নিয়ে একটা মিটিং করেছিলেন। সেই মিটিং এর আর্মিরা রেওয়াজ অনুযায়ী কোনো সাংবাদিক সম্মেলন করেননি অথবা হয়তো করবেন, আমরা জানি না। তবে যে ওখান থেকে যে ছোট জুনিয়র অফিসাররা ছিলেন তাদের মধ্য থেকে আমরা গোপন সূত্রে যে তথ্যগুলো পেয়েছি যে সেখানে জেনারেল ওয়াকার সাহেব বলেছেন যে আমরা জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে জনগণের উপর গুলি করব না। যদি কোনো সাংবিধানিক পরিবর্তনের প্রয়োজন হয়, সেই সাংবিধানিক পরিবর্তন যদি প্রয়োজনে আমাদেরকে প্রয়োজন লাগে, আমরা সেটা শান্তিপূর্ণভাবে গ্রহণ করব। আমরা আন্দোলন দমনের জন্য কোনো কাজ করব না। এবং তিনি বলেছেন যে আমরা চাই না। শেষ একটা বক্তব্যের সময় তিনি বলেছেন যে আপনারা যদি পরবর্তীতে এই কথাগুলো মিলিয়ে দেখেন অবশ্যই আপনারা এটা সত্যতা পাবেন। আমরা যেহেতু গোপন সূত্রে আমরা একজন মিটিং এ অংশগ্রহণকারী দুই একজন জুনিয়র অফিসারের মাধ্যমে জানতে পেরেছি যে উনি একটা গানও গেয়েছেন, যদি বেশি আইয়ুব বাচ্চুর গান, যদি কি বেশি জ্বালাও আমাকে আমি উড়াল দিব আকাশে। এবং এরপরে তিনি বলেছেন জালিমের হাত, কোন জালিমকে আমরা এই দেশ চালাতে দিব না, সেই কারণে আমরা জালিমের হাত থেকে রক্ষা চাই। ঠিক এই কথাটি জেনারেল ওয়াকার সাহেব বলার সাথে সাথে সকল অফিসাররা একযোগে বলেছেন আমিন আমিন আমিন। সো আমরা বিতর্গত যদিও অফিসিয়ালি এই বিষয়গুলো এইটার আমরা কোনো সমর্থন পাই নাই, তবুও যারা উপস্থিত ছিলেন তাদের দুই একজন থেকে এই কথাগুলো জেনেছি। সর্বোপরি আমরা যদি কোনো তথ্য সব সত্যগুলোকে আমরা নাও ধরে নিই, তাহলে আমরা এইটা মেনে নিব যে জেনারেল ওয়াকার সাহেব বলেছেন যে আমরা আন্দোলন দমন করব না এবং আমাদের দেশের মানুষের উপর আমরা গুলি চালাবো না। প্রিয় দর্শক মন্ডলী, আমরা আজকেও শুনেছি যে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ এখন পুলিশকে নিয়ে যে আমাদের সাধারণ ছাত্র ভাইদের উপর হামলা চালাচ্ছে, এখনো চালিয়ে যাচ্ছে। সর্বশেষ আমি বলতে চাইবো যে এখন আজকে আরেকটি খবর ইম্পর্টেন্ট ছিল যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন ছাত্রদের সমন্বয়কদের সবাইকে নিয়ে সবার জন্য গণভবনের দরজা খোলা, কিন্তু তারা এটা প্রত্যাখ্যান করেছে এবং আগের যে সমন্বয়ক কমিটি ছিল সেটাকে বাড়িয়ে প্রায় 139 সদস্যের সমন্বয়ক ও সহ সমন্বয়ক সহ একটি কমিটি গঠন করা হয়েছে এবং সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছেন এবং শহীদ মিনার থেকে ঘোষণা করেছেন এখন 9 দফা নয়, এখন এক দফার আন্দোলন, সরকার তথা প্রধানমন্ত্রী সহ শেখ হাসিনার পদত্যাগ। প্রিয় দর্শক মন্ডলী, তাহলে এখন শেখ হাসিনার পদত্যাগ কত দূর? এই আন্দোলন যদি আন্দোলনের ছাত্র ছাত্রীরা সহ সর্বস্তরের জনগণ, অভিভাবক, ছাত্রছাত্রী, শিক্ষক, বিচারক, আইনজীবী, শ্রমিক, জনতা থেকে শুরু করে, এবং আমরা দেখেছি আজকের ভিডিওতে প্রাক্তন অনেক সেনা কর্মকর্তাও এতে জয়েন করেছে এবং তাদের সন্তান, তাদের পরিবার জয়েন করেছে। যাদের ছেলে মেয়ে এই দেশে পড়ালেখাও করে না নাই, তারাও আমরা দেখেছি যে এই আন্দোলনে সামিল হয়েছে। এবং এখনো যে আমরা সর্বশেষ যা দেখেছি যে শহীদ মিনারে লক্ষ লক্ষ ছাত্র জনতার সমাবেশ চলছে এবং সরকারের পদত্যাগ দাবি করছে। প্রিয় দর্শক মন্ডলী, নিশ্চয়ই সরকার এটাকে অনুধাবন করবে। তাইলে এখন সরকারের হাতে কি আছে? সরকারের হাতে দুটো পথ, একটা হলো দমন করা, আরেকটা হলো সেফ এক্সিট। এখন দেখা যাক যে শেখ হাসিনা কোন বিষয়টি, কোন পথটি বেছে নেয়। সে পর্যন্ত অপেক্ষা থাকলাম। আপনারা যারা আছেন, আমি আপনাদের বিনীতভাবে বলতে চাই, আমার পেজ এবং ফেসবুক প্রোফাইল সবটাকেই দুটোতেই রেস্ট্রিকশন চলছে। তারপরেও আমি চেষ্টা করছি পেজ, প্রোফাইল এবং ইউটিউব তিনটাতেই একত্রে প্রচার করার জন্য। আপনারা যদি দয়া করে আপনাদের পেজ থেকে শেয়ার করেন তাহলে এই নিউজগুলো অন্যদের কাছে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমরা দেখব যে আসলে শেখ হাসিনার পদত্যাগ কত দূর এবং তিনি কিভাবে এই আন্দোলনকে দেখছেন এবং দমন করছেন নাকি সেফ এক্সিটে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের অনুষ্ঠান দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি কবির আহমেদ বাহার।
KAB television, আপনার আমার সবার কথা বলে।